তোমরা সংবাদ সম্মেলন করবে কিসের, কি মতলব কি তোমাদের?
আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত নিয়ে বলতে চাই যে দেশে যে পরিস্থিতি সুকৌশলে বিগত ফ্যাসিস্টের প্রেতাত্মারা তৈরি করার চেষ্টা করছে, আমরা এটা কোনো মতেই মেনে নেব না।
চেষ্টা করছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা গতরাতে তিনি তাহাজ্জুদের ওয়াক্তে সংবাদ সম্মেলন করেছেন। আপনারা জানেন বিগত সরকার যে ফ্যাসিস্ট সরকারের যে প্রধান ছিলেন তিনি কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়তেন গভীর রাতে।
পড়তেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা কিন্তু গভীর রাতে তাহাজ্জুদের নামাজের সময় ওয়াক্তেই কিন্তু আমরা সংবাদ সম্মেলন করেছি।
কথাটা শুনে রেখো, মনে রেখো।
আমরা বলেছি বিগত সরকারের যে ফ্যাসিস্টের যারা প্রেতাত্মা রয়েছে, যাদের হাতে প্রচুর টাকা আছে, যারা আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন, তাদের কিন্তু আমরা কোনো ছাড় হবে না, কোনো ছাড় হবে না।
হ্যাঁ হুম, কোনো রকম না।
দেশে যে অর্ধগত পরিস্থিতি তৈরি করছে তারা, তাদের কোনো ছাড় হবে না।
হ্যাঁ না।
আমাদের লজ্জা শরম আমাদের বালাই নাই। লজ্জা থাকলে আমি চেয়ারে বসতে রাখতে পারতাম না। আমরা আমাদের যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী রয়েছে, উনি যে এত সুন্দর গঠনমূলক বক্তব্য দিয়েছেন, তার জন্য শুধু তার দুই গালেই না, দুই ঠোঁটেও মনে করেন চুমা দিতে ইচ্ছা হচ্ছে আমার।
হুম হুম হুম
এছাড়া তার মতো লোক এদেশে আছে জন্যেই তিনি কিন্তু একজন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা, চিন্তা করো বিচক্ষণ লোক, অথচ তার মাথার মধ্যে মনে করো যে সেই উর্বর জিনিস দিয়ে মনে করো মস্তিষ্ক গঠন করা হয়েছে, যার কারণে তিনি এই যে পরিশীলিত বক্তব্য রাখলেন এবং দেশের যে হোগা মারার জন্য যা যা কর্মপন্থা আছে সেই কর্মপন্থাগুলো তিনি কিন্তু অবলম্বন করতেছেন, যার কারণে অচিরেই আমরা একটা সুন্দর নতুন বাংলাদেশ দেখতে পাবো।
হুম হুম গঠন করা হয়েছে। হুম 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 দেখতে পাবো, হ্যাঁ।
অতএব যারা এই নিয়ে অপপ্রচার চালাচ্ছেন, যাদের চুলকানি আছে, ফেসবুক গরম করেছেন, তারা কিন্তু হুঁশিয়ার হয়ে যাবেন, তারা হুঁশিয়ার হয়ে যাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
দেশে আমরা শান্তি ফিরাবই, তা যে করেই হোক।
ইনশাআল্লাহ।
এই দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির পিছনে অন্য কোনো কারো হাত আছে কিনা, অন্য কোনো ঘটনা আছে কিনা, এটা কিন্তু একটা বিচার বিশ্লেষণ করার দরকার।
বল দাও, কথা বল দাও। আছে কিনা, হ্যাঁ, এই যে আছে কিনা, হ্যাঁ দরকার আছে।
একজন সমালোচক বলেছেন যে গণতন্ত্র যত খারাপই হোক তবু সেনা শাসনের থেকে ভালো।
হুম ভালো। হুম হুম হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, গণতন্ত্র যত লোয়ার কোয়ালিটি হোক সেনা শাসনের থেকে ভালো।
অনেক ভালো, অনেক ভালো।
আর একটা প্রশ্ন আমার মনে উদয় হচ্ছে, বোকা মনের প্রশ্ন, তোমরা কিছু মনে করো না বাপু।
হুম
আজকে দেশে 6 মাস হয়ে গেল, তাহলে তারেক জিয়ার মতো একজন নেতা, যে বাংলাদেশের এখন প্রধানতম দলের শীর্ষ নেতা, সে কেন এখনো দেশে আসতে পারতেছে না?
হুম হুম শীর্ষ নেতা, ভাবি ভাবি একজন কি প্রধানমন্ত্রী, যাই হোক।
হ্যাঁ, ভাবি দেশ প্রধান বা দেশ হোক, তাহলে সে কেন দেশে আসতে পারতেছে? তার বিষয়ে মামলাগুলো এখনো ফয়সালা হচ্ছে না কেন?
হুম হুম প্রশ্ন দেখা দিচ্ছে, হ্যাঁ আসলে
জনমনে এটি নিয়ে কিন্তু প্রশ্ন দেখা দিচ্ছে। এই বিষয়টা কিন্তু ফয়সালা করা দরকার, তাই না?
দরকার দরকার দরকার, হ্যাঁ।
আইন উপদেষ্টার নাম কি কাকা?
এটা আইন উপদেষ্টার নামে যে উনি বলে মারা গেছে, মানুষজন সব পোস্ট দিচ্ছে রে বা, আইন কি নজরুল যেন নাকি ফাঁক কি
আস দিতে আসিফ
কি বাবু ভুলে
ফাঁক ফুঁকে দাও কে?
হ্যাঁ
তুমি আবার কি বলতে চাও? আবল তাবল কয়।
আরে না, আসিফ, আমি ওর ফাঁক কখন করলাম?
হুম।
আসিফ নজরুল রে বা, আসিফ নজরুল, আসিফ ওনার না, উনি ঘাতক দালাল নির্মূল কমিটির একজন অভিজ্ঞ লোক ছিলেন আগে।
হ্যাঁ, আগে আগে
হ্যাঁ, পরবর্তী সময় তিনি তবা টবা করে আবার এদিকে আসছেন, শুধরায় নিছে।
ওদের শুধরাই নিছে, শুধরাই নিছে।
তো আমরা সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমরা কথা বলতে চাচ্ছি তিনি সংস্কার কার্যক্রম করছেন, তিনি অচিরেই দেশে একটা সুষ্ঠু পরিবেশ নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তিনি ভারতেও গেছিলেন কদিন আগে, যা বেশ সুন্দর লাল পানিটা নিয়ে খাইয়াছেন।
খাইছে দেখি।
আমরা দেখেছি, আমরা দেখেছি, আমরা দেখেছি, আমরা দেখেছি। তিনি সব জায়গারই খান, আমেরও খান, আম্বলেরও খান, পুরপুরিরও খান, ঝোলেও খান, গোশও খান, মাছও খান, সব দিকে মনে করেন
হ্যাঁ, যেন ঝোলেও থাকে আম্বলেও। হ্যাঁ হ্যাঁ।
আমরা যাই হোক,
খান ঠিক আছে, কিন্তু খান খান যেন না হয়ে যায়।
না আমরা খান খান কি কিছু বলা যাবে না আমরা। তাহলে কি কোনো কথা হবে না, যা বাবা হচ্ছে, যেভাবে দেশ চলছে,
ফ্যাসিস্টকে নিঃশেষ করতে যা করা
ঠিক আছে,
যা কর, আমরা যদি আরো 10 গুণ ফ্যাসিস্ট হই তবু আমরা হব,
দরকার।
হব,
তবু বিগত ফ্যাসিস্টকে আমরা রক্ষা করব না।
রক্ষা করবো। হ্যাঁ,
তাদেরকে আমরা কি করব? তাদেরকে আমরা পুনর্বাসন করব।
কোটি কোটি। হ্যাঁ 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 হ্যাঁ।
কি না না
কি?
না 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 না, ভুল করতে হবে, ভুল করতে হবে।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর কথা।